আমাদের কাছে অনেক ইয়াং স্টার্সরা আসেন, যাদের মধ্যে অনেকেই মন খারাপ করে বলতে থাকেন যে ইউনিভার্সিটিতে আমরা একই সাথে পড়তাম, অথচ আমাদের সেই বন্ধুরা এখন অনেকেই অনেক ভালো ভালো চাকরি করছে, সেটেল হয়ে গেছে, আমি কিছুই করতে পারিনি। আবার এমন অনেকে আসেন, বলেন যে ছোটবেলা থেকে একই সাথে পড়াশোনা করছি, একই পাড়ায় থাকতাম, এখন তারা বিয়ে করে কি সুন্দর সেটেলড হয়ে গেছে, অথচ আমি একটা ভালো চাকরিও জোগাড় করতে পারছি না। তাহলে আমি কি জীবনে ব্যর্থ একজন মানুষ? আমি কেন আমার জীবনটাকে গোছাতে পারছি না? আবার অনেকে বলেন যে আমরা যারা একই সাথে পড়তাম, আমাদের বন্ধুরা অনেকেই চাকরি বাকরি তো করছে, বিয়ে শাদিও হয়ে গেছে, এমনকি দু একজনের দু একটা বাচ্চা কাচ্চাও হয়ে গেছে, তাহলে আমার জীবনটা কেন এত অগোছালো? আমি কেনই কিছু করতে পারছি না? আমি কি সত্যি ব্যর্থ একজন মানুষ? আমি কি কখনোই কিছু করতে পারবো না? আমার জীবনটাকে কি আমি গোছাতে পারবো না? আমি কি জীবনে অনেক পিছিয়ে গেলাম? এই কথাগুলো যখন আমরা কারো কাছ থেকে শুনতে পাই, তখন আসলে আমরা বুঝতে পারি সেই ব্যক্তিটির মধ্যে ফ্রাস্ট্রেশন বা হতাশা কাজ করছে। ফ্রাস্ট্রেশন আসলে কি? ফ্রাস্ট্রেশন হলো যখন ব্যক্তির কোনো বিষয়ের এক্সপেকটেশন ফুলফিল হয় না এবং সেই পরিস্থিতি নিয়ে ওই ব্যক্তির যে মানসিক এবং আবেগীয় অবস্থার সৃষ্টি হয় তাকে আমরা ফ্রাস্ট্রেশন বলে থাকি সহজ কথায়। এখন এই ফ্রাস্ট্রেশন থেকে মুক্তির উপায় কি, পরিত্রাণের উপায় কি? আসলে ফ্রাস্ট্রেশনের কারণ এবং এ থেকে উত্তরণের উপায় দুটো বিষয় আসলে নির্ভর করে আমাদের মাইন্ডসেটের উপর। মাইন্ডসেট আসলে সাধারণত দুই ধরনের হয়, একটি হচ্ছে ফিক্সড মাইন্ডসেট এবং অন্যটি গ্রোথ মাইন্ডসেট। একটু অন্যভাবে যদি বিষয়টিকে আমরা বলি, তাহলে এই ফিক্সড মাইন্ডসেটই আসলে ফ্রাস্ট্রেশনের কারণ, আর গ্রোথ মাইন্ডসেট হচ্ছে উত্তরণের উপায়। এখন ফিক্সড মাইন্ডসেট আসলে কি? ফিক্সড মাইন্ডসেট হলো কোন একটি বিষয়ে সেই মানুষটি ইমিডিয়েট যে গ্র্যাটিফিকেশনকে সে প্রাধান্য দেয়, অর্থাৎ সেই বিষয়টি নিয়ে ওই মুহূর্তে তার পরিতৃপ্তি, তার সন্তুষ্টি, এই জিনিসটাকে সে বড় করে দেখে। একটু উদাহরণ দিয়ে যদি বলা যায় তাহলে হলো যে, যেমন যে চাকরিটি আমি করছি, এই চাকরিটি করতে আমার একটু ভালো লাগে না, এই চাকরিটি আমি করতে চাইনি, আমি কখনো চিন্তাই করিনি যে আমি এই ধরনের কাজ করব। আবার কেউ কেউ ভাবেন যে আমার স্পাউস এরকম হবে, আমি কখনো ভাবিনি, আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার স্পাউস আমার এরকম এরকম বৈশিষ্ট্যের অধিকারী হবে। পক্ষান্তরে গ্রোথ মাইন্ডসেট যাদের, তারা ইমিডিয়েট গ্র্যাটিফিকেশনকে প্রাধান্য দেয় না, বরং এটা অর্জনের প্রক্রিয়াকে বেশি প্রাধান্য দেয়। অর্থাৎ আমি যে চাকরিটা করছি সেটা কি ধরনের কাজ বা সেটা আমি পছন্দ করি বা না করি, এই বিষয়গুলো তার কাছে খুব একটা প্রাধান্য পায় না, কিন্তু সে এইভাবে চিন্তা করে যে এই অভিজ্ঞতাগুলোকে আমি কিভাবে ভবিষ্যতে কাজে লাগাতে পারি। আবার তার পার্টনার সে কি রকম, তার বৈশিষ্ট্যগুলো কি রকম, সেই দিকগুলোতে আলোকপাত না করে সে যেটা করে যে তার সাথে তার পার্টনারের রিলেশন কিভাবে আরো ভালো হবে, উন্নতি করা যাবে, সেই দিকগুলোতে ফোকাস করে এবং সেই বিষয়গুলো নিয়ে কাজ শুরু করে বা কাজ করে থাকে। এক কথায় বলা যায়, গ্রোথ মাইন্ডসেটের মানুষরা সবকিছু ভাগ্যের উপরে ছেড়ে দেয় না, তারা নিজেরাই ভাগ্য করে তোলার চেষ্টা করে। ফলে তাদের কোনো কমপ্লেন থাকে না এবং তাদের মধ্যে ফ্রাস্ট্রেশন কাজ করতে পারে না। এতক্ষণের আলোচনা শুনে আমরা যেটা বুঝতে পারলাম, এখন আসুন আমরা নিজেরাই মিলিয়ে দেখি যে আমাদের কোন মাইন্ডসেট আমাদের মধ্যে কাজ করে, আমরা কোন মাইন্ডসেটের অধিকারী, আমরা কি ফিক্সড মাইন্ডসেটের অধিকারী নাকি আমরা গ্রোথ মাইন্ডসেটের অধিকারী। যদি ফিক্সড মাইন্ডসেটের অধিকারী আমরা হয়ে থাকি, তবে সেই মাইন্ডসেটটাকে গ্রোথ মাইন্ডসেটে রূপান্তরিত করার চেষ্টা করি, যাতে আমাদের মধ্যে হতাশা কাজ না করে। আর যদি নিজের কাছে এই কাজটা করা কঠিন হয়ে যায়, দুঃসাধ্য হয়ে যায়, জটিলতর হয়, তবে দেরি না করে অতি দ্রুত আপনার নিকটস্থ যে কোনো একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করুন।